হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এটা সর্ষে বাড়িতে হয়েছে, গ্রামের বাড়িতে, সেখান থেকে পাঠিয়েছে। তো সর্ষেগুলো আমি ধুয়ে রোদ্রে শুকিয়ে দিয়েছি। দিতে গিয়ে মনে হলো যে এই সর্ষে থেকে তো কাসুন্দি হয়, তো আজকে একটু কাসুন্দি বানানোর ইচ্ছে হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি 1 কাপ মতো সর্ষে নেব। এই আমরা যে বাড়িতে চা খাই সেই কাপের 1 কাপ সর্ষে নেব। অল্প করে করব, দেখি কেমন হয়। ভালো হলে, সাকসেস হলে আবার করা যাবে, যার জন্য অল্প অল্প করে করব প্রথমে। তো এই 1 কাপ সর্ষে নিয়েছি। তো এই মিক্সিং জার নিয়েছি, এখানে আমি এটা ধোয়া আছে যেহেতু, সেটাও আমি এটা দিয়ে দিলাম। বাজার থেকে আমরা যেগুলো নিয়ে আসি সেগুলো তো সাধারণত কী দিয়ে করে না দিয়ে করে সেটাই আমরা ব্যবহার করি। তো বাড়িতে আমরা এইভাবে করতে পারি। আর এটা আমরা পিষে, তোমরা চাইলে পাটাতে পিষিয়ে করতে পারো। এখানে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর 2 টুকরো আদা। তো এইটা দিয়ে এটা আমি এখন এটা দিয়ে দেবো। লঙ্কাগুলো একটু বোটা ছাড়িয়ে নিতে হবে। তো আমি কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে দেবো, এর সঙ্গে এই আদাটা দিয়ে দেবো। এর সঙ্গে আমি দিয়ে দেবো 1 চামচ মতো লবণ। লবণটা আমি একবারে দিয়ে দিলাম। সর্ষে বাটার সময় লবণ দিলে সর্ষেটা তেতো লাগে না। আর তাছাড়াও লবণ তো দিতে হতো, আমি এর সঙ্গে দিয়ে দিলাম ফুল 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এখন একটু জল দিয়ে দেবো পরিমাণ মতো। এটা শুকনো যেহেতু একটু জলটা বেশি দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। সর্ষে আমি সারা বছরের সর্ষে আমি ধুয়ে শুকিয়ে রেখে দিই। এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি ব্লেন্ড করে নিই, তোমরা সঙ্গে থাকো। এই সর্ষেটা ব্লেন্ড করে নিয়েছি একদম মিহি করে। দেখো, একদম মিহি করে করে নিয়েছি। এখন এটা প্রথমে আমি ছোটো জারে দিয়েছিলাম, হয়নি, তারপর বড় বড় জারে দিয়েছি। তো এটা ব্লেন্ড করে নিয়েছি। আমার কাছে হলুদ সর্ষে ছিল না, শুধু সাদা সর্ষেটা বেটে নিলাম। এখন আমি আমটাকে ছুলে নেব। তো বন্ধুরা, এই যে একটা আম নিয়েছি, এই আমটাকে ভালো করে ধুয়ে ছুলে নেব।
একদম কাঁচা আমটা ভালো হবে, একটু টক থাকবে। একদম দেখো একদম কাঁচা আম, আমটা যেন নরম না হয়। আমটা যত শক্ত হবে কাসুন্দিটা তত ভালো হবে। তো আমটাকে আমি ছোট ছোট পিস করে নেব। এভাবে ছোট করে। একদম ছোটো ছোটো ঝিরিঝিরি করে নেবো, তাহলে তাড়াতাড়ি ব্লেন্ডটা হবে। আমি পুরো আমটা দেবো না, কেননা আমার সর্ষেটা কম আছে, তো আমি কিছুটা আম রেখে দেবো। আমি এতটা পরিমাণে আম নিয়ে নিলাম। এই আমটা আমি এখন ব্লেন্ড করে নেব। এই আমটাকেও বেটে নিয়েছি। এখন আমি কাসুন্দিটা তৈরি করব। বন্ধুরা, আমি সব রেডি করে নিয়েছি, সব কিছু হয়ে গেছে, বাটা টাটা। এখন আমি এই কড়াতে একটু গরম করে নিয়েছি, কড়ার মধ্যে একটু জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিতে হবে, জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো আমি এই পরিমাণ জল দিলাম, এক মগ মতো জল দিলাম। তো এটা একটু ফুটিয়ে নিতে হবে। আর এর মধ্যে আর সামান্য একটু নুন দেবো। এর আগে নুন দিয়েছিলাম, আর একটু সামান্য একটু নুন দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ পাউডার, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এর মধ্যে আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। আর স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেবো, এই 1 চামচ মতো চিনি দিয়ে দেবো। তোমরা চাইলে চিনি না দিয়ে করতে পারো, তো আমি একটু ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। এখন আমার এই জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে।
এই জলটা ভালো করে ফুটে গেছে, দেখো সুন্দরভাবে ফুটে গেছে জলটা। এখন এর মধ্যে আমি এই সর্ষেটা দিয়ে দেবো, সর্ষে বাটাটা সবটা দিয়ে দেবো। যে সর্ষে বেটেছিলাম এটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ফোটাতে হবে। এর মধ্যে আমি এই আমের পাল্পটা দিয়ে দেব, দিয়ে দুটোকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। মিক্সিং জার ধুয়ে জলটা দিয়ে দিলাম। একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে দিতে হবে। নুন মিষ্টিটা ঠিক মতো থাকলে আর কোনো দরকার নেই। এখন এখানে একটু সামান্য তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এই ফরচুনের তেল, ফরচুনের সর্ষের তেলটা আমি একটু দিয়ে দেবো এর মধ্যে, তবে ঝাঁঝটা ভালো হবে।
এটাকে ভালো করে ঠান্ডা করে তারপরে বোতলের মধ্যে তুলতে হবে, একদম ঠান্ডা করে। এখন এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দেবো। এই যে এতটা পরিমাণ ভিনিগার দিয়ে দেবো। ভিনিগার দিলে এটা অনেক দিন থাকবে, ভালো থাকবে। তো আমার কাসুন্দি হয়ে গেল, এখন নামিয়ে দেব। তো তোমরা এইভাবে খুব সহজে বাড়িতে কাসুন্দি তৈরি করে নিতে পারো। আমরা বাজার থেকে কিনি, কত রকম ভেজাল থাকে, আর বাড়িতে তৈরি করলে একটু পাতলা করলাম আমি, খুব একটা ঘন করলাম না, যে পাতলা করলে দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো সারা বছর এই কাসুন্দিটা খাওয়া যাবে। মাঝে মাঝে একটু রোদ্রে দিতে হবে। আমি খোলা জায়গায় রেখে দেবো এখন আপাতত। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, এখন নামিয়ে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, লবণটা একটু কম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিতে হবে। তখন লবণ দিয়েছিলাম, একটু কম হয়েছে, তো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে একটুকু ভালো করে নেড়ে নিতে হবে। দেখো একদম পারফেক্ট কাসুন্দি হয়েছে। আমি একটু পাতলা করে করলাম, পাতলা করে আমার খেতে ভালো লাগে, আমার কাসুন্দি বেশি ঘন ঘন ভালো লাগে না। তো এটা জাল দিলে পরে আবার ঘন হয়ে যাবে, রোদে দিলে অনেকটাই শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে একটু ঘন হবে, রোদে দিলে অনেকটাই শুকিয়ে ঘন হয়ে যাবে। তো যার জন্য আমি এভাবে করে নিলাম। এটা এখন আমি একটা যে কোনো পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা দেখো, আমি এই বাটিতে তুলে দেখাচ্ছি, একটা কাচের বাটিতে কেমন হয়েছে।
এই কাসন্দি হয়ে গেছে, একটু জলটা বেশি হয়ে গেছে, তো এটা আস্তে আস্তে রোদ্রে শুকিয়ে আমি ঘন করে নেব। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে। আর বন্ধুরা প্লিজ গোটা ভিডিওটা একটু দেখার চেষ্টা করো তোমরা। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।